ঈদের ছুটিতে জাতীয় সংসদ ভবন চত্বরে বেড়াতে আসা মানুষের মিলন মেলা। ঈদের দ্বিতীয় দিনে আমরা এখন অবস্থান করছি জাতীয় সংসদ ভবন চত্বরে। সাধারণ দিনে যেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানে আজ ঈদের ছুটিতে উন্মুক্ত পরিবেশে সাধারণ মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। অনেকে পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়ে এখানে বেড়াতে এসেছে। চত্বর জুড়ে তৈরি হয়েছে এক উৎসব মুখর আমেজ। চারপাশে দেখা যাচ্ছে ছোট বড় বিভিন্ন দোকান। কেউ ফুচকা খাচ্ছেন, কেউ বা আড্ডা দিচ্ছেন বন্ধু বান্ধবদের সঙ্গে। শিশুরা দৌড়াদৌড়ি করছে, তরুণ তরুণীরা সেলফি তুলছে সংসদ ভবনের পটভূমিতে। ঈদের এই ছুটিতে রাজধানীর ব্যস্ততা কম থাকায় মানুষ তুলনামূলকভাবে আরাম করে সময় কাটাচ্ছেন। আমরা এখানে কয়েকজন দর্শনার্থীদের সাথে কথা বলেছি। একজন দর্শনার্থী বললেন, ঈদের দিনে সংসদ ভবন এলাকায় আসার সুযোগ খুব কম থাকে। আজকে পরিবার নিয়ে এসে খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুবই সুন্দর। আরেক তরুণী দর্শনার্থী তিনি জানান, প্রতিদিন এই এলাকা দিয়ে যাতায়াত করি, কিন্তু সময় করে ঘুরতে আসা হয় না। ঈদের ছুটিতে বন্ধুদের সঙ্গে এসে খুব মজা করছি। ঈদের এই বিশেষ দিনে সংসদ ভবন চত্বর নিরাপত্তা ব্যবস্থা শিথিল করা হয়েছে, তবে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সচেতনভাবে দায়িত্ব পালন করছেন, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এই মুহূর্তে সংসদ ভবন চত্বর হয়ে উঠেছে ঢাকাবাসীর জন্য একটি প্রিয় গন্তব্য। ঈদের ছুটিতে রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থানটিতে সাধারণ মানুষের উপস্থিতি গণতান্ত্রিক বাংলাদেশেরই একটি প্রতিচ্ছবি।
ঈদের ছুটিতে জাতীয় সংসদ ভবন চত্বরে বেড়াতে আসা মানুষের মিলন মেলা। ঈদের দ্বিতীয় দিনে আমরা এখন অবস্থান করছি জাতীয় সংসদ ভবন চত্বরে। সাধারণ দিনে যেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানে আজ ঈদের ছুটিতে উন্মুক্ত পরিবেশে সাধারণ মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। অনেকে পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়ে এখানে বেড়াতে এসেছে। চত্বর জুড়ে তৈরি হয়েছে এক উৎসব মুখর আমেজ। চারপাশে দেখা যাচ্ছে ছোট বড় বিভিন্ন দোকান, কেউ ফুচকা খাচ্ছেন, কেউ বা আড্ডা দিচ্ছেন বন্ধু বান্ধবদের সঙ্গে। শিশুরা দৌড়াদৌড়ি করছে, তরুণ তরুণীরা সেলফি তুলছে সংসদ ভবনের পটভূমিতে। ঈদের এই ছুটিতে রাজধানীর ব্যস্ততা কম থাকায় মানুষ তুলনামূলকভাবে আরাম করে সময় কাটাচ্ছেন। আমরা এখানে কয়েকজন দর্শনার্থীদের সাথে কথা বলেছি। একজন দর্শনার্থী বললেন, ঈদের দিনে সংসদ ভবন এলাকায় আসার সুযোগ খুব কম থাকে। আজকে পরিবার নিয়ে এসে খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুবই সুন্দর। আর এক তরুণী দর্শনার্থী তিনি জানান, প্রতিদিন এই এলাকা দিয়ে যাতায়াত করি, কিন্তু সময় করে ঘুরতে আসা হয় না। ঈদের ছুটিতে বন্ধুদের সঙ্গে এসে খুব মজা করছি। ঈদের এই বিশেষ দিনে সংসদ ভবন চত্বর নিরাপত্তা ব্যবস্থা শিথিল করা হয়েছে, তবে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সচেতনভাবে দায়িত্ব পালন করছেন, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এই মুহূর্তে সংসদ ভবন চত্বর হয়ে উঠেছে ঢাকাবাসীর জন্য একটি প্রিয় গন্তব্য। ঈদের ছুটিতে রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থানটিতে সাধারণ মানুষের উপস্থিতি গণতান্ত্রিক বাংলাদেশেরই একটি প্রতিচ্ছবি।
ঈদের ছুটিতে জাতীয় সংসদ ভবন চত্বরে বেড়াতে আসা মানুষের মিলন মেলা। ঈদের দ্বিতীয় দিনে আমরা এখন অবস্থান করছি জাতীয় সংসদ ভবন চত্বরে। সাধারণ দিনে যেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানে আজ ঈদের ছুটিতে উন্মুক্ত পরিবেশে সাধারণ মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। অনেকে পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়ে এখানে বেড়াতে এসেছে। চত্বর জুড়ে তৈরি হয়েছে এক উৎসব মুখর আমেজ। চারপাশে দেখা যাচ্ছে ছোট বড় বিভিন্ন দোকান, কেউ ফুচকা খাচ্ছেন, কেউ বা আড্ডা দিচ্ছেন বন্ধু বান্ধবদের সঙ্গে। শিশুরা দৌড়াদৌড়ি করছে, তরুণ তরুণীরা সেলফি তুলছে সংসদ ভবনের পটভূমিতে। ঈদের এই ছুটিতে রাজধানীর ব্যস্ততা কম থাকায় মানুষ তুলনামূলকভাবে আরাম করে সময় কাটাচ্ছেন। আমরা এখানে কয়েকজন দর্শনার্থীদের সাথে কথা বলেছি। একজন দর্শনার্থী বললেন, ঈদের দিনে সংসদ ভবন এলাকায় আসার সুযোগ খুব কম থাকে। আজকে পরিবার নিয়ে এসে খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুবই সুন্দর। আর এক তরুণী দর্শনার্থী তিনি জানান, প্রতিদিন এই এলাকা দিয়ে যাতায়াত করি, কিন্তু সময় করে ঘুরতে আসা হয় না। ঈদের ছুটিতে বন্ধুদের সঙ্গে এসে খুব মজা করছি। ঈদের এই বিশেষ দিনে সংসদ ভবন চত্বর নিরাপত্তা ব্যবস্থা শিথিল করা হয়েছে, তবে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সচেতনভাবে দায়িত্ব পালন করছেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এই মুহূর্তে সংসদ ভবন চত্বর হয়ে উঠেছে ঢাকাবাসীর জন্য একটি প্রিয় গন্তব্য। ঈদের ছুটিতে রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থানটিতে সাধারণ মানুষের উপস্থিতি গণতান্ত্রিক বাংলাদেশেরই একটি প্রতিচ্ছবি।
সাকিব স্যারের আলিপাড়ায় 3000।
কথা বলা যাবে?
অবশ্যই বলা যাবে।
হ্যাঁ, আমার একটা লাইভ চলতেছে তো, VOD Bangla থেকে আসছে, আমরা নিউজ চলতেছে তো লাইভ আপনাকে একটু জিজ্ঞেস করবো যে কেমন লাগতেছে এখানে ঈদের দ্বিতীয় দিন, অন্যান্য জায়গা ছাড়াও তো এই জায়গায় কেন আসছেন, কেমন অনুভূতি হচ্ছে, এই দুইটা প্রশ্ন।
আমার মেয়েকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
তুমি বলবা।
বলতে পারবা?
আচ্ছা, আমাকে বল।
নার্ভাস লাগতেছে।
এটা কি চ্যানেল আছে?
IPTV আমাদের স্যাটেলাইটের অনুমোদন হয়েছে, আমাদের সেট আপের কাজ চলতেছে। দর্শক যারা আপনারা সরাসরি আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমরা এখান থেকে এখন সংসদ ভবনে অবস্থান করছি এবং সরাসরি সম্প্রচার করছি। এই মুহূর্তে আমরা এখান থেকে কিছু যারা ঘোরাফেরা করছে তাদের মধ্যে থেকে জানতে চাওয়ার চেষ্টা করব যে তারা এখানে ঘুরতে এসে তাদের কেমন লাগছে এবং কেমন অনুভূতি হচ্ছে, এবং সংসদ ভবনে যেখানে আমরা জানি যে রাজনীতিবিদদের বিভিন্ন কার্যকলাপ করা হয়, সবসময় এখানে আইনশৃঙ্খলা বাহিনী থাকে, তো সেই দিক থেকে আমরা এখানে যারা ঘুরতে এসেছে আজকে তাদের কাছ থেকে জানতে চাইবো মূলত আজকে তাদের এখানে ঘুরতে এসে মূলত কেমন লাগছে। তো এই ব্যাপারে আমাদের সামনে একজন রয়েছে, তার সাথে থেকে আমরা জানার চেষ্টা করব। জি ভাইয়া,
জি, আসসালামু আলাইকুম।
আপনার এখানে এসে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ঈদের দিন, আজকে তো ঈদের দ্বিতীয় দিন, আমরা দেখেছি উসমানী উদ্যান, শিশু পার্ক, রমনা পার্ক, বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতেছে। আপনারা মানে সংসদ ভবনে মানে এখানেই কেন?
এখানে বলতে এখানে আপনার চতুর্দিকে যে যানজটটা, এটা একটা মুক্ত এলাকা। আর একটা হলো এখানে পরিবেশটা ভালো, এখানে সিকিউরিটি ভালো। আর আমাদের বাসা থেকে কাছে, মোহাম্মদপুর থেকে কাছে, এটা সুন্দর। এখানে পরিবেশটা সবচেয়ে সুন্দর।
আচ্ছা, তোমার কাছে কেমন লাগতেছে?
বলো ভালো।
ভালো।
এখানে এসে খুশি তো তুমি? খুশি, খুব খুশি।
মুখ দিয়ে বলো খুশি।
হ্যাঁ।
তোমার নাম কি?
বিবি আয়েশা।
আচ্ছা ঠিক আছে, ঘোরো তাহলে। হ্যাঁ,
Thank you.
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিচ্ছি যে আমরা এখন বর্তমানে রয়েছে জাতীয় সংসদ ভবনের সামনে। তো আমরা আরও কিছু লোকজনের সাথে কথা বলে তাদের এখানে ঘোরার যে অনুভূতিটা সেটা জানতে চাইবো। তো আজকে আমরা যেমনটা জানি ঈদের দ্বিতীয় দিন, আপনারা যে এখানে ঘুরতে আসছেন সংসদ ভবনের সামনে, তো কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো লাগতেছে। আজকে ঈদের দ্বিতীয় দিন ঘুরতে আসছি, খুবই ভালো লাগতেছে।
ঈদের দিন আমরা তো জানি বেশিরভাগ লোকই কোরবানির জন্য গ্রামে চলে গেছে, আপনারা ঢাকায় কেন অবস্থান করছেন?
আর ঢাকায় এবার ফার্স্ট আমার ঈদ করা, সবসময় গ্রামে করা হয়। তো এবার ভাবলাম যে সবসময় গ্রামে করেই এবার ঢাকায় একবার ঈদ করা যাক, সেই জন্য আর কি ঢাকায় ঈদ করা।
সংসদ ভবনে
সংসদ ভবনে আমার সংসদ ভবনটি খুব ভালো লেগেছে। জি, thank you.
তো দর্শক, আমরা বেশ কিছু লোকের সাথে কথা বলে জানতে পারলাম যে তাদের অনুভূতিটা খুবই ভালো এবং তারা জানাচ্ছে যে সংসদ ভবনে তারা ঘুরতে এসে তারা এখানে খুব ভালো অনুভব করছে এবং এখানে তারা ঘুরতে এসে একটা প্রাণবন্ধন একটি ছোঁয়া পাচ্ছে। এবং সংসদ ভবনের যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে দৃশ্যটা আমাদের সামনে রয়েছে সেটা কিন্তু দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, যেটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে আইন শৃঙ্খলা বাহিনী শিথিল করা হয়েছে, কিছুটা কমানো হয়েছে, তবে তারা দূর থেকে নজরদারি রাখছেন এবং পর্যবেক্ষণ করছেন। ঈদের ছুটিতে জাতীয় সংসদ ভবন চত্বরে বেড়াতে আসা মানুষের মিলন মেলা। ঈদের দ্বিতীয় দিনে আমরা এখন অবস্থান করছি জাতীয় সংসদ ভবন চত্বরে। সাধারণ দিনে যেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানে আজ ঈদের ছুটিতে উন্মুক্ত পরিবেশে সাধারণ মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। অনেকে পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়ে এখানে বেড়াতে এসেছে। চত্বর জুড়ে তৈরি হয়েছে এক উৎসব মুখর আমেজ। চারপাশে দেখা যাচ্ছে ছোট বড় বিভিন্ন দোকান, কেউ ফুচকা খাচ্ছেন, কেউ বা আড্ডা দিচ্ছেন বন্ধু বান্ধবদের সঙ্গে। শিশুরা দৌড়াদৌড়ি করছে, তরুণ তরুণীরা সেলফি তুলছে সংসদ ভবনের পটভূমিতে। ঈদের এই ছুটিতে রাজধানীর ব্যস্ততা কম থাকায় মানুষ তুলনামূলকভাবে আরাম করে সময় কাটাচ্ছেন। আমরা এখানে কয়েকজন দর্শনার্থীদের সাথে কথা বলেছি। একজন দর্শনার্থী বললেন, ঈদের দিনে সংসদ ভবন এলাকায় আসার সুযোগ খুব কম থাকে। আজকে পরিবার নিয়ে এসে খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুবই সুন্দর। আর এক তরুণী দর্শনার্থী তিনি জানান, প্রতিদিন এই এলাকা দিয়ে যাতায়াত করি, কিন্তু সময় করে ঘুরতে আসা হয় না। ঈদের ছুটিতে বন্ধুদের সঙ্গে এসে খুব মজা করছি। ঈদের এই বিশেষ দিনে সংসদ ভবন চত্বর নিরাপত্তা ব্যবস্থা শিথিল করা হয়েছে, তবে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সচেতনভাবে দায়িত্ব পালন করছেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এই মুহূর্তে সংসদ ভবন চত্বর হয়ে উঠেছে ঢাকাবাসীর জন্য একটি প্রিয় গন্তব্য। ঈদের ছুটিতে রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থানটিতে সাধারণ মানুষের উপস্থিতি গণতান্ত্রিক বাংলাদেশেরই একটি প্রতিচ্ছবি।
চলো এদিকটা বের হই।
হ্যাঁ রেজভি ভাই।
তো সংসদ ভবনে। না, এরকম তো কিছু লিঙ্ক আপ তো নাই, তবে জিতু বাইরে জিজ্ঞেস করতে পারেন, ওর কাছে থাকতে পারে। ঈদের ছুটিতে জাতীয় সংসদ ভবন চত্বরে বেড়াতে আসা মানুষের মিলন মেলা। ঈদের দ্বিতীয় দিনে আমরা এখন অবস্থান করছি জাতীয় সংসদ ভবন চত্বরে। সাধারণ দিনে যেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানে আজ ঈদের ছুটিতে উন্মুক্ত পরিবেশে সাধারণ মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। অনেকে পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়ে এখানে বেড়াতে এসেছে। চত্বর জুড়ে তৈরি হয়েছে এক উৎসব মুখর আমেজ। চারপাশে দেখা যাচ্ছে ছোট বড় বিভিন্ন দোকান, কেউ ফুচকা খাচ্ছেন, কেউ বা আড্ডা দিচ্ছেন বন্ধু বান্ধবদের সঙ্গে। শিশুরা দৌড়াদৌড়ি করছে, তরুণ তরুণীরা সেলফি তুলছে সংসদ ভবনের পটভূমিতে। ঈদের এই ছুটিতে রাজধানীর ব্যস্ততা কম থাকায় মানুষ তুলনামূলকভাবে আরাম করে সময় কাটাচ্ছেন। আমরা এখানে কয়েকজন দর্শনার্থীদের সাথে কথা বলেছি। একজন দর্শনার্থী বললেন, ঈদের দিনে সংসদ ভবন এলাকায় আসার সুযোগ খুব কম থাকে। আজকে পরিবার নিয়ে এসে খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুবই সুন্দর। আরেক তরুণী দর্শনার্থী তিনি জানান, প্রতিদিন এই এলাকা দিয়ে যাতায়াত করি, কিন্তু সময় করে ঘুরতে আসা হয় না। ঈদের ছুটিতে বন্ধুদের সঙ্গে এসে খুব মজা করছি। ঈদের এই বিশেষ দিনে সংসদ ভবন চত্বর নিরাপত্তা ব্যবস্থা শিথিল করা হয়েছে, তবে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সচেতনভাবে দায়িত্ব পালন করছেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এই মুহূর্তে সংসদ ভবন চত্বর হয়ে উঠেছে ঢাকাবাসীর জন্য একটি প্রিয় গন্তব্য। ঈদের ছুটিতে রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থানটিতে সাধারণ মানুষের উপস্থিতি গণতান্ত্রিক বাংলাদেশেরই একটি প্রতিচ্ছবি।
ঈদের ছুটিতে জাতীয় সংসদ ভবন চত্বরে বেড়াতে আসা মানুষের মিলন মেলা। ঈদের দ্বিতীয় দিনে আমরা এখন অবস্থান করছি জাতীয় সংসদ ভবন চত্বরে। সাধারণ দিনে যেখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানে আজ ঈদের ছুটিতে উন্মুক্ত পরিবেশে সাধারণ মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। অনেকে পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়ে এখানে বেড়াতে এসেছে। চত্বর জুড়ে তৈরি হয়েছে এক উৎসব মুখর আমেজ। চারপাশে দেখা যাচ্ছে ছোট বড় বিভিন্ন দোকান, কেউ ফুচকা খাচ্ছেন, কেউ বা আড্ডা দিচ্ছেন বন্ধু বান্ধবদের সঙ্গে। শিশুরা দৌড়াদৌড়ি করছে, তরুণ তরুণীরা সেলফি তুলছে সংসদ ভবনের পটভূমিতে। ঈদের এই ছুটিতে রাজধানীর ব্যস্ততা কম থাকায় মানুষ তুলনামূলকভাবে আরাম করে সময় কাটাচ্ছেন। আমরা এখানে কয়েকজন দর্শনার্থীদের সাথে কথা বলেছি। একজন দর্শনার্থী বললেন, ঈদের দিনে সংসদ ভবন এলাকায় আসার সুযোগ খুব কম থাকে। আজকে পরিবার নিয়ে এসে খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ খুবই সুন্দর। আরেক তরুণী দর্শনার্থী তিনি জানান, প্রতিদিন এই এলাকা দিয়ে যাতায়াত করি, কিন্তু সময় করে ঘুরতে আসা হয় না। ঈদের ছুটিতে বন্ধুদের সঙ্গে এসে খুব মজা করছি। ঈদের এই বিশেষ দিনে সংসদ ভবন চত্বর নিরাপত্তা ব্যবস্থা শিথিল করা হয়েছে, তবে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুলিশ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সচেতনভাবে দায়িত্ব পালন করছেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। এই মুহূর্তে সংসদ ভবন চত্বর হয়ে উঠেছে ঢাকাবাসীর জন্য একটি প্রিয় গন্তব্য। ঈদের ছুটিতে রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থানটিতে সাধারণ মানুষের উপস্থিতি গণতান্ত্রিক বাংলাদেশেরই একটি প্রতিচ্ছবি। দর্শক, এতক্ষণ আপনারা যারা সরাসরি আমাদের লাইভে যুক্ত ছিলেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই তাদের বলবো আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জানাবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানানোর। তো এতক্ষণ আমরা ছিলাম জাতীয় সংসদ ভবনের সামনে এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। তো এই হচ্ছে এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট থাকলে আপনাদের তাৎক্ষণিকভাবে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার ঈদ ভালো থাকুক।